সাহেব, আজকে এই বহরা গ্রামের আমার মজিদ ভাই, উনি আগে থেকেই আমার একজন খুব কাছের মানুষ, সেই পীর সাহেবের ওসিলা করে আজকে পাঁচচল্লিশতম উরস মুবারকের সম্মানিত সভাপতি উপস্থিত দৌলতপুর থেকে আগত মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী কৃষি বিষয়ক সম্পাদক, দৌলতপুর উপজেলা বিএনপির সহসভাপতি আমার ছোট ভাই লোকমান হোসেন উপস্থিত আছেন, আমার সফর সঙ্গী অনেকেই। আমি এই নাম বলতে গেলে অনেক সময় লাগবে, আপনাদের ধৈর্যচ্যুত হবে আমি জানি। আজকে উপস্থিত আছেন অত্র এলাকার আমার মুরব্বী ভাইয়েরা এবং মা বোনেরা, আসসালামু আলাইকুম। বহুদিন পরে মুক্ত অবস্থায় আপনাদের পাশে এসে দাঁড়াতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। আমার সর্বপ্রথম এখানে বলতে হয়, প্রথমেই আজকে আপনাদের গ্রামের একটি সন্তান জনাব কামাল হোসেন মৃত্যুবরণ করেছেন, সেটা আমি খুব অন্তরে থেকে দুঃখ প্রকাশ করছি। ও কথাবার্তা চলার মধ্যে অনেক ভালো মনের মানুষ ছিল। আর আপনাদের কাছে যদি কেউ আপনাদের কাছে যদি সে কোনো ভুল করে থাকে, আপনারা তাকে ক্ষমা করবেন, আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করেন। যাই হোক, প্রথমেই আমি বলতে চাই, আজকে কামালকে নিয়ে যেভাবে আমরা একটা দুঃখ প্রকাশের কথা বললাম, আপনারা জানেন পাঁচই আগস্টের তিন চার দিন আগে থেকে শুরু করে চার পাঁচ হাজার মানুষ এই খুনি হাসিনা যেভাবে মেরেছে আপনারা সবাই জানেন। ইতিহাসে নাই, পৃথিবীর ইতিহাসে ইতিহাসে নাই যে এত মানুষ মেরেও তাকে ক্ষমতায় থাকতে হবে। ভাইয়েরা আমার, আপনারা সবাই জানেন, আপনারা সবাই বুঝেন যে এই সরকারটা কেমন সরকার ছিল। আমার যারা আপনজন লজ্জা করতো ভাই, আপনজন তারা যে সেই নৌকা মার্কার পক্ষে কথা না বললে তারা বাড়িতে থাকতে পারে না, তাদের সম্মান নিয়ে বাঁচতে পারে না। এরকম ধরনের অবস্থা ছিল প্রতিটা গ্রামগঞ্জে, প্রত্যেকটা এলাকায়। ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে ধৈর্যচ্যুত করতে চাই না। আপনারা জানেন বিগত সময় আওয়ামী লীগের সময় যতগুলো নির্বাচন হয়েছে, আপনারা বুকে হাত দিয়ে বলেন, নির্বাচন একটি গণতন্ত্র দেশের একটি পবিত্র আমানত। সাধারণ মানুষ আমাকে দুরুস্ত করা, জাত করার একটা কৌশল, এমপি বানাবেন, এইটা আপনাদের হাতের একটা ভোট, আপনাদের একটা শক্তি, আপনাদের একটা কৌশল। সেই ভোটগুলো তারা নিজেরা সন্ত্রাসী দিয়ে, পুলিশ বাহিনীকে দিয়ে বিভিন্নভাবে সেই ভোট কেটে সাধারণ মানুষের যে অধিকার, সেই অধিকারগুলো খর্ব করেছে। আপনারা বুকে হাত দিয়ে বলেন, পনেরো বৎসরে আপনারা একটি ভোট আপনাদের পছন্দের কোনো ব্যক্তিকে দিতে পেরেছেন কিনা? ভাইয়েরা আমার, আপনাদের বুঝতে হবে, এই ইতিহাস থাকবে যুগ যুগ। মুক্তিযুদ্ধ হয়েছে উনিশশো সত্তর সালে, সেই ইতিহাস কিন্তু শেষ হয়ে যায়নি। সেই একাত্তর সালের ইতিহাসের চেয়েও দুই হাজার চব্বিশ সাল যে পাঁচই আগস্টের স্বাধীনতা, এই স্বাধীনতার মূল্য কিন্তু অনেক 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 বেশি। ভাইরা আমার, আপনারা সেই দিনটির কথা ভুলে যাবেন না। আজকে আপনারা স্বাভাবিকভাবে আমরা এখানে আনন্দ ফুর্তি করতে পারছি, কিন্তু পাঁচ তারিখে যারা এই দেশটার জন্য আত্মহতি দিয়েছে, যারা জীবন দিয়েছে, আপনারা খেয়াল করেছেন কিনা, শিশুরা পর্যন্ত রাজপথে নেমেছিল। সেই শিশুদের হাত ধরে সেই শিশুর মা বাবারা পর্যন্ত রাজপথে নেমেছিল। আজকে কেন এই দেশটা স্বাধীন হয়েছে আপনাদের ভাবতে হবে ভাইরা আমার। কাজেই আমি বলতে চাই, আপনারা সেই পাঁচই আগস্টের কথাটা আপনারা ভুলবেন না। আজকে আমরা ভালোভাবে আছি, কিন্তু আজকে যারা সন্তান হারিয়েছে, যারা ভাই হারিয়েছে, তারা জানে আজকে এই পাঁচ তারিখের ঘটনা মনে হলে তাদের শরীরটা শিউরে ওঠে। টিভিতে দেখেন, ফেসবুকে দেখেন, অনলাইনে দেখেন, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে, চোখ নষ্ট হয়েছে, হাত ভেঙে আছে, তারা মৃত্যুর সাথে এখন পর্যন্ত পাঞ্জা লড়ছে আমার ভাইয়েরা। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আমাদেরকে আমাদের যে প্রধান অতিথি, উনি অত্যন্ত আপনাদের প্রতি আকর্ষণের মধ্যেই ছিল। তার আসার মতো একটা পরিবেশ অলরেডি আমরা তার সাথে চারটা পর্যন্ত তার বাসায় আমরা মিটিং করেছি, কিন্তু যে কোনো কারণে, বিশেষ কারণে এমন ধরনের ঘটনা ঘটেছে যে তার ইচ্ছা থাকা সত্ত্বেও, তার এখানে আসার আগ্রহ থাকা সত্ত্বেও আজকের যে প্রধান অতিথি এসে জিন্না কবির ভাই, উনি আসতে পারেননি। আমাদেরকে বলেছে, আপনারা যারা আছেন তারা আমার কথাটা একটু সুন্দরভাবে বুঝিয়ে বলবেন, তারা যেন তারা যেন আমার প্রতি কোনো অবস্থাতেই ভুলটা না বোঝে। তাদের প্রতি আমার অত্যন্ত আন্তরিকতা আছে এবং আমার শুভেচ্ছাটা তাদেরকে আপনারা জানাবেন। কাজেই আপনারা সেই লোকটার প্রতি দোয়া করবেন যাতে করে আগামীতে আপনাদের এক ভোটে ধানের শীষ মার্কার প্রতিনিধিত্ব করতে পারে, প্রতিনিধি হয়, সেই আশাবাদ ব্যক্ত আমি আপনাদের কাছে করছি। ভাইরা আমার, আপনারা সবাই এই অনুষ্ঠানটির ব্যাপারে সচেতন থাকবেন। এক শ্রেণীর দুষ্কৃতী আছে, ভালোর মধ্যেই একটি ষড়যন্ত্র যোগ করে দিতে পারে। কাজেই আপনারা খুব খেয়াল থাকবেন, খেয়াল রাখবেন, যাতে করে সেই দুষ্কৃতী এসে এই অনুষ্ঠানের কোনো ক্ষতি করতে না পারে। ভাইরা আমার, আপনারা সবাই ভালো থাকবেন এবং এই অনুষ্ঠানের সহযোগিতার জন্য, এই অনুষ্ঠান সহযোগিতার জন্য এই পীর সাহেবকে উনি আপাতত বিশ বিশ হাজার টাকা উনি প্রদান করেছেন। কাজেই আপনারা তার জন্য অবশ্যই দোয়া করবেন, যাতে করে সে সুস্থ থাকে এবং আপনাদের মাঝে এবং আপনাদের পাশে এসে আপনাদের সাথে সরাসরি দেখা করতে পারে এবং আসবে, এই আশা ভরসা রেখে আপনাদের সবাইকে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আপনাদের সবাইকে ভালো থাকার জন্য আমি অনুরোধ রেখে আজকের যে এই অনুষ্ঠান আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের আমি আমি এই কথা বলে আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
কলি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মুন্নাফ মুন্নাফ শিকদার, বর্তমানে কলি ইউনিয়ন বিএনপির সহসভাপতি মুন্নাফ শিকদার, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।